Jampui পাহাড়ে আবারও ভয়াবহ যান দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে ভয়াবহ যান দুর্ঘটনার কবলে পড়ল একটি ট্রাক্টর গাড়ি। দুর্ঘটনায় ঘটনাস্থলেই মৃত্যু হল ট্রাক্টর চালক অমল নাথের, পাশাপাশি আহত হলেন গাড়িতে থাকা চারজন শ্রমিক। জানা গেছে, মৃত চালকের বাড়ি পানিসাগর মহকুমার জলাবাসা এলাকায়। ঘটনার বিবরণে পুলিশ সূত্রে খবরে জানা যায় যে, আজ সকাল আনুমানিক 11 ঘটিকা নাগাদ জম্পুই পাহাড়ের মনপুই ও ভাঙমনের মাঝামাঝি এলাকায় TR 01 AH 1751 নম্বরের একটি ট্রাক্টর গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশের ব্যারিকেডে লেগে উল্টে পড়ে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে এবং দুর্ঘটনাস্থলেই মৃত্যু হয় অমল নাথ নামে 30 বছর বয়সী ট্রাক্টর চালকের এবং গুরুতর আহত হন গাড়িতে থাকা চারজন শ্রমিক। পরবর্তীতে দুর্ঘটনার খবর পেয়ে কাঞ্চনপুর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা দুর্ঘটনাস্থলে গিয়ে মৃত ট্রাক্টর চালক সহ গুরুতর আহত চার শ্রমিককে উদ্ধার করে কাঞ্চনপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসলে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা আশঙ্কাজনক অবস্থায় দুজন শ্রমিককে ধর্মনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করেন এবং অন্য দুই আহত শ্রমিকের চিকিৎসা চলছে কাঞ্চনপুর মহকুমার হাসপাতালে এবং পরবর্তীতে মৃত ট্রাক্টর চালকের মৃতদেহটিকে ময়নাতদন্ত করে পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। গোটা ঘটনায় শোকের ছায়া নেমে আসে মৃতের পরিবারে। Bureau report, KCP Live.